গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। সকাল সকাল পোগোর স্কুলের টিফিন বক্স রেডি করা থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আর ওর জন্য বানাচ্ছিলাম বাটারফ্লাই লুচি। মানে ব্যাপারটা কিছুই না, লুচির মতো শেপে জাস্ট বেলা হয়েছে লেচিটাকে। আর আমার আছে এরকম কুকি কাটার রয়েছে কিছু, তো আজকে ওর ইচ্ছে হয়েছিল বাটারফ্লাই শেপের লুচি খেতে, ওই জন্য ছোট ছোট করে সেটা থেকেই এইভাবে কেটে নিচ্ছি। মানে বাচ্চাদের যতটা I attracting খাবার পরিবেশন করা যায় ওদের ততটা খেতে মানে ইন্টারেস্টিং লাগে। আর পোগো যেহেতু ভীষণ চুজি খাবারের ব্যাপারে, তাই চেষ্টা করি একটু নিত্য নতুন কিছু ওই সেম জিনিসটা বিভিন্নভাবে বানিয়ে দিতে। এ দেখো আমার লুচিগুলোও প্রায় রেডি হয়ে গেল। লুচি কাম পাঁপড়ও বলতে পারো, ছোট ছোট বেশ ক্রাঞ্চিও হয়েছে। আর এইভাবে বানিয়ে দিলাম, মানে এটা চিপসও হচ্ছে লুচিও হচ্ছে, একদম আটার তৈরি। সঙ্গে আমি কেচাপ দিয়ে দিলাম, এটা লাগিয়ে লাগিয়ে ও খেয়ে নেয়। আর সাথে দিয়েছিলাম কিছু গ্রেপস, মানে সবুজ আঙুরটা। আর ব্যাস ওর মোটামুটি টিফিন বক্স রেডি। আর যাই হোক, এটা আমি উল্টো লাগিয়ে ফেলেছিলাম, ঠিক করে লাগিয়ে দিয়ে টিফিন বক্স তো
রেডি। ঘুরে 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 যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, পিছন দিয়ে ঘুরে যাও।
পড়ে যাবে না, পড়ে যাবে।
না, ও পড়বে না, ও ঠিক নেমে যাবে। তুমি পড়ে যেও না। তো বাড়িতে ফিরেই আগে স্নানটা সেরে নিয়েছি, মানে এত গরম বাইরে।
আর আমিও স্নান সেরে গেছি।
হ্যাঁ, হুতুমেরও স্নান হয়ে গেছে। এত গরম। আর আজকে তো মঙ্গলবার, তো আজকে নাকি 100 বছরের সবচেয়ে গরম পড়বে আজকে। মানে সত্যি বাইরেটা মানে অসম্ভব, মানে অন্যদিন হলুদ মনে হয়, লাল মনে হয়, কিন্তু আজকে একদম অরেঞ্জ অরেঞ্জ।
তারপর আর আরো বরফ পড়বে।
বরফ পড়বে, ও বরফ পড়ার আশায় আছে। মানে যবে থেকে শুনেছে আমরা ওই পাহাড়ে ঘুরতে যাবো তবে থেকে বরফ বরফ দেখবো, বরফ দেখবো। আর বরফ থাকুক আর না দেখুক, এক্সাইটেড বরফ দেখবো।
আরেকটা ড্রোন, আরে একটা ড্রোন আনতে বলবে বাবাকে।
তো এই হলো ব্যাপার। কিন্তু আমাকে একটু বেরোতেই হবে, ব্যাংকের একটু কাজ আছে। আচ্ছা, বেরোতেই হবে সেই আর কি। আর মানে নাজেহাল গরমে অবস্থা হয়ে যাচ্ছে। দিল্লিতেও শুনলাম ভালোই এখন গরম পড়েছে, মানে এক সপ্তাহ আগে অবধি অতটা গরম ছিল না, কিন্তু এখনও মানে এখন এটা পড়ে যাবে, ভেঙে যাবে। বেশ গরম পড়ে গেছে, বেশ গরম। ও শীতকাল যেরকম অসহনীয় দিল্লির, গরমকালও সেরকম অসহনীয় দিল্লির। শীতকালটা তো এক্সপিরিয়েন্স করে এসেছি, এবারে গরমকালটা আমাদের জন্য ওয়েট করে আছে আর কি।
আর এরপরে একটু একটু করে বাগানো গোছানো স্টার্ট করতে হবে, কারণ আমরা সোমবার দিন বেরোচ্ছি, মানে 6th of May আমরা সোমবার দিন বেরোচ্ছি। পোগোর স্কুল ছুটি হচ্ছে না ততদিনে, কিন্তু আমাদের টিকিট যেহেতু আগে থেকে করা আছে বেরোতেই হবে, কিছু করার নেই। আর ছোটো ক্লাস, এরকম আশা করি অসুবিধা হবেও না। তো আজকে মায়ের সঙ্গে একটু বেরোবো পোগোকে নিয়ে, কারণ অনেকগুলো কাজ আছে, একটু টুকিটাকি করে কেনাকাটা করতে হয়। মানে যখন ব্যাঙ্গালোরে ছিল তখনও যাওয়ার আগে একটু কিছু নিয়ে যাওয়ার ব্যাপার থাকে, আর দিল্লিতেও। আর কলকাতা যখন যেতাম তখন অতটা দরকার ছিল না, কারণ কলকাতা আর পুরুলিয়ার কি এমন, মানে বেঙ্গলে থাকলে বলি না এই জিনিসগুলো যেগুলো আমরা হ্যাবিচুয়েট সেগুলো ওইখানে হাতের কাছেই পাওয়া যায়, বাট ব্যাঙ্গালোরেও একটু প্রবলেম হয়, পাওয়া যায় না সেটা বলা ভুল, আর দিল্লিতেও আর কি প্রবলেমটা তো আছে।
তখন আমরা দিল্লি যাব।
সো ওই জিনিসগুলোকে একটু নেবো, মেনলি পোস্ত আর ঘি, মানে বাঙালিদের এই দুটো একটা ইমোশনের ব্যাপার রয়েছে। পোস্ত আর ঘিটা ওখানে পাওয়া যায় না, মানে দিল্লিতে যতদিন ছিলাম পোস্ত খাইনি, পোস্ত খুঁজতে গেলাম পাড়ার দোকানগুলোতে পেলাম না, আর বড় দোকানগুলোতে গেলাম সেখানে এত দাম, এত দাম, মানে ব্র্যান্ড পোস্তর তো এত দাম, নিইনি।
তারপর আমি হজমোলা কিনলাম।
আর ঘি বাবারে নিয়ে এসেছিলাম, এত জঘন্য একটা ঘি, সেই ডালডা ডালডা আর কি, হোয়াইট হোয়াইট কালারের, আর শীতকালটাই ছিলাম তাহলে সে জমে একদম হোয়াইট, সে কি জঘন্য দেখতে লাগছিল।
তারপর তারপর আমি
তো এই সমস্ত জিনিসগুলো আছে, আরও কিছু টুকিটাকি জিনিস সারানোর এটা সেটা লেগেই আছে। তো সমস্ত কিছু রেডি করতে মাকে বললাম তুমিও চলো আমার সঙ্গে, তো বেরোনোর আছে।
একটা দূরবীন পেয়েছি। তারপর আমি একটা দূরবীন পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ওই দূরবীন নিয়েও পাহাড় থেকে কি কি দেখবে, মানে ওরও অনেক কিছু মাথার মধ্যে প্ল্যান চলছে। এই যে কি করবে তুমি বলো, পরে আরো কথা বলছি, আগে ব্যাংকের কাজটা সেরে আসি। সেকেন্ড হাফ অলরেডি হয়ে গেছে, এবার না গেলে আজকে আর কাজটা হবে না। চলো, বাইরে প্রচন্ড রোদ গরম, কিন্তু মানে ব্যাংক আওয়ার মানে অফিস আওয়ার তো ওই রোদ গরমের মধ্যেই আছে, কিছু করার নেই, বেরোতেই হবে। জাস্ট ঢাকাঢুকি একদম নিয়ে নেবো যেরকম আমি বেরোই। চলো ঘুরে আসি, তারপরে আবার কথা বলছি। বাইরের এই ভয়ানক রোদটা দেখে বেরোতে সত্যিই ভয় লাগছে, রাস্তাও একদম সুনসান ফাঁকা হয়ে গেছে। দুপুর 2টো এখন বাজছে, একদম রাস্তা ফাঁকা। একটু রোদটা পড়তেই মানে সন্ধে প্রায় 6টা বাজছে এখন, চলে এসেছি ছাদে। একটু যদি মানে হাওয়া পায়, মানে এত গরম লাগছে ঘরের ভিতরগুলো, একটু একটু হালকা হালকা হাওয়া চলছে, গাছের পাতাগুলো দেখছো কত আস্তে আস্তে নড়ছে। আর এখন প্রায় সবাই সন্ধ্যাবেলার স্ন্যাক্স বলতে এইটা, মানে প্রায় দিনেই তরমুজ কেটে একদম বসে গেছি দুজন মিলে, এই যে তরমুজ খাওয়া চলছে। তাই তাই আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে, সত্যি আজকে তরমুজটা খুব একটা লাল বেরোয়নি। যাই হোক, খাওয়ার আগে আমি প্রত্যেকবারই একটা করে এরকম পিস তুলে রাখি আর সেটাকে ঠান্ডা অবস্থাতেই মুখে মেখে নিই। কি যে আরাম লাগে এই গরমে, খুব ভালো এটা লাগেও, আর স্কিনের জন্য খুব ভালো, কারণ ওয়াটারমেলনের ফেস মাস্কও আমি মাঝে মধ্যে ইউজ করি, তো খুব ভালো রিফ্রেশিং। এটা একটা স্কিনে গ্লো করে খুব ভালো। অ্যাকচুয়ালি আমি এই জিনিসটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। যেদিনই যে ফ্রুটটা খাই, যে কোনো সিজনাল ফ্রুট হোক বা যাই হোক, মানে টমেটো হলেও আমি রোজ স্কিনে একটু লাগিয়ে নিই। যে ফ্রুটটা খাই মোটামুটি সেই ফ্রুটটাই একটা পিস বা একটা টুকরো নিয়ে আমি এরকম মুখে লাগিয়ে নিই। তাহলে এটা একটা এক্সট্রা, কী বলবো, স্কিনের জন্য খুব ভালো, কারণ যে কোনো ফ্রুট দিয়েই তো ফ্রুট ফেসিয়াল অ্যাকচুয়াল যেটা হয় সেটা প্রোডাক্টগুলো তৈরি হয়। তো যখন অরিজিনাল জিনিসটাই হাতের কাছে আছে তখন একটু হাতে করে মেখে নিতে আর কি অসুবিধা। তো খুব ভালো এটা রেজাল্ট দেয়, তোমরাও এই টোটকাটা কিন্তু ইউজ করতেই পারো। তো ভালোভাবে লাগিয়ে নিয়েছি গোটা মুখে, আর এটা মোটামুটি 10-15 মিনিট রেখে দেবো, তারপরে ওয়াশ করবো, তারপরে তোমাদেরকে জেল্লাটা দেখাচ্ছি, দাঁড়াও, ইনস্ট্যান্ট একদম। তো জাস্ট এই ওয়াশ করে এলাম, দেখো একটা মানে ক্লিয়ারিটি, একটা সুন্দর একটা গ্লোয়িং ব্যাপার চলে আসে ইনস্ট্যান্ট ফেসে। তোমরা ওই টোটকাটা ট্রাই করে দেখতে পারো। মানে যে কোনো ফল, যেদিন রোজ একটা ফল খাওয়া তো খুব দরকার আমাদের হেলথের জন্য।
ওয়াটারমেলন ফল,
আর যখন ওয়াটারমেলন হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই সেটা লাগাবে। মানে যেমন শসা খুবই ভালো স্কিনের জন্য, ওয়াটারমেলনও খুব ভালো, মানে তরমুজও খুব ভালো স্কিনের জন্য।
তরমুজের একটা বীজ থাকে।
হ্যাঁ, তরমুজের অনেকগুলো বীজ থাকে, একটা বীজ নয়, পুচু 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 তো অনেক বীজ থাকে, তুমি জানো না।
না, একটাই বীজ, একটাই বীজ আছে।
তো রেডি হয়ে গেছি, বেশি কিছু মানে করার মতো অবস্থাও নেই, আর যা গরম, জাস্ট একটা কুর্তি আর কাজল পরেছি, টিপটা পরলে হয়, টিপ পরে দিই। রেডি বেটুন, রেডি?
তো বাড়ির টেবিল ক্লথটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তাই মা একটা টেবিল ক্লথ নিল। আর অবশ্যই সেটা ডিপ কালার হওয়াটা খুবই দরকার, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড রোড সাইড বলে ধুলো হয়। তো কনফিউজড হচ্ছিলো ওই ব্লুটা আর ওই ব্ল্যাকটার মধ্যে। পরে আমার বাকি কাজগুলো করে মাদের সঙ্গে জয়েন করলাম।
পাপা নিয়ে
সাডেন প্ল্যানে এসেছি ধোসা খেতে। আমি আরো সাডেন, আরো সাডেন, মানে আমরা বেরিয়ে পরে ওরাও বেরিয়েছে, আমরাও বেরিয়েছি, দিয়ে রাস্তায় দেখা। যাই হোক, ঘরে সেদিন ডোসা বানানোটা বিচ্ছিরি। এই তোর ওটা ডোসাটা হয়েছিল ব্যাটারটা? হ্যাঁ বিচ্ছিরি হয়েছিল একদম। মা ওটা পিঠা হইল চিলিকা। মানে ডোসার প্ল্যানটা একদম বাড়িতে নিয়ে গেছিলাম, ব্যাটারটা খুব বাজে হয়েছিল, সেই থেকে ডোসা হবে ডোসা হবে করছি। তো শেষে আজকে ডোসা খেতে এসেছি মাধুরীতে সবাই।
আর কিছুক্ষণ বসতেই ধোসা চলে এলো, কিন্তু আমার ওখানে যেয়ে আমার মত চেঞ্জ, আমার আর ডোসা খেতে ইচ্ছে করলো না। মা আর দিদির জন্যই ডোসা নেওয়া হলো, আমি আর জোজো বললাম ডোসা খাবো না। আমাদের তখন ইচ্ছে হলো যে একটু পাওভাজি খাই। পাওভাজিটা যেহেতু মাধুরী সিগনেচার একটা ডিশ বলতে পারা যায়, কারণ পুরুলিয়ায় প্রথম পাওভাজি এখানেই বিক্রি হতো, ওটাই অর্ডার। আর তারপরে আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই এই কুলফিটা অর্ডার করেছিলাম। ফার্স্টে একটাই নেওয়া হলো কেমন টেস্ট দেখার জন্য। তো সবাই মিলে ওটা একটু ভাগ করে খেলাম। তার মধ্যে পোগোর দেখছি একটু বেশি পছন্দ হয়েছে, ওই জন্য পোগোই ম্যাক্সিমামটা ওইখানে খেয়েছে। কিন্তু আমার একটু আইসক্রিম বা একটু চকলেট চকলেট চাই, তার জন্য আমি বাইরে থেকে পরে ওই ক্রাঞ্চি চকোবার একটা আইসক্রিম খেলাম।
তো বাড়ি ফিরে চলে এসেছি, আর এসে একদম মাথায় একদম চুল টুল বেঁধে নিয়েছি। বাপরে কি গরম কি গরম, মাথা খারাপ, মানে এত কনফিউশন লাগে এই সময়টাতে। যাই হোক, সবাই মিলে আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো। মানে হঠাৎ করে প্রোগ্রাম আজকে হলো, আমরা মা আর আমি বেরিয়েছিলাম, দিদিদের সঙ্গে বাজারে দেখা হয়ে গেল, সুন্দর খাওয়া দাওয়া হয়ে গেল। যবে থেকে ওই ডোসার প্ল্যানটা একদম ফ্লপ কেটেছে, তবে থেকে ইচ্ছা করছিলো ডোসা একটা ঠিকঠাকভাবে খাই। আর এই গরমে বানাতে ইচ্ছাও করছিল না, আর বাড়িতে এনে ডোসা খাওয়া মানে একদম মানে যা ন্যাতপ্যাতা হয়ে যায়। তো সবাই মিলে চলো ঠিকই আছে।
মা তারপর আমি একটা
তো চলো ব্লগটা এখানে শেষ করছি। এখন পোগোর ডায়েরি লেখা বাকি আছে, কালকে আবার স্কুল রয়েছে, ব্যাগটা গুছিয়ে রাত্রিবেলাতে রেডি করে রেখে দেবো। যদিও বা ওদের স্কুল টাইমিং কালকে থেকে আরও কমিয়ে দিয়েছে, এমনিতে 9:45টায় ছুটি হচ্ছিলো, কাল থেকে আবার 9:15-য় ছুটি করে দিয়েছে। চলো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, চেঞ্জ করি, বাকি কাজগুলো করে নিই।
কানওয়ালা ব্যাগ।
হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আগামী মানে ব্লগগুলো আরও বেশি ইন্টারেস্টিং, আরও বেশি এক্সাইটিং ব্লগ আসছে। Good night, bye bye.
Good night, bye bye.